আল কুরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, আল কুরআনের সৈনিক আমি নেই কো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কুরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, আল কুরআনের সৈনিক আমি নেই কো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসন তন্ত্রে রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীরগাথা। কোরআন হাদিস শাসন তন্ত্রে রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীরগাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কুরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, আল কুরআনের সৈনিক আমি নেই কো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়েই খুশি? জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়েই খুশি? তোমারও ইমানের মাঝে আছে, তোমারও ইমানের মাঝে আছে মোনাফিকির জয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কুরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, আল কুরআনের সৈনিক আমি নেই কো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। গোলাম বলে মাথা নাওয়াও নামাজের মাঝে, সেই আল্লাহর সাথে বেঈমানি করো সকাল সাজে। গোলাম বলে মাথা নাওয়াও নামাজের মাঝে, সেই আল্লাহর সাথে বেঈমানি করো সকাল সাজে। তাকে সকল ক্ষেত্রে না মানিলে, তাকে সকল ক্ষেত্রে না মানিলে কিছু গ্রহণযোগ্য নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কুরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, আল কুরআনের সৈনিক আমি নেই কো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়।